মাথাভাঙায় বেড়েছে BSNL সিম কার্ডের। প্রযুক্তির উন্নতির সঙ্গে পাল্লা দিয়ে মুঠোফোনের চাহিদা বাড়ছে, আর ইন্টারনেট ছাড়া মুঠোফোন একেবারেই অচল। তাই গ্রামে গঞ্জে প্রতিটি জায়গায় ইন্টারনেটের পরিষেবা মেলে। কিন্তু সম্প্রতি মোবাইল রিচার্জের মূল্য বৃদ্ধি করেছে টেলিকম কোম্পানিগুলো, আর তাতেই বিপাকে পড়েছে সাধারণ মানুষ। মাসের শুরুতেই মোবাইলের মাসুল এক ধাক্কায় দশ শতাংশ থেকে সাতাশ শতাংশ বাড়িয়েছে টেলি সংস্থা রিলায়েন্স জিও, ভারতী এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া। সাধারণ মানুষের কঠিন পরিস্থিতি। প্রথম কম টাকায় কানেকশন পাইয়ে দিয়ে এখন হঠাৎ করে ভাড়া বাড়িয়ে দেওয়ার চাপ পড়েছে সাধারণ মানুষের ওপরে। হঠাৎ করেই নতুন করে চাহিদা বেড়েছে BSNL সিমের। গ্রাহকেরা ভিড় করছে মাথাভাঙ্গা BSNL অফিসের নাম্বার পোর্ট করাতে, আবার কেউ নতুন সিম কার্ড নিতে। গ্রাহকেরা জানাচ্ছেন, যে হারে অন্যান্য টেলিকম কোম্পানিগুলো রিচার্জের দাম বাড়িয়ে সংসারে অন্যান্য খরচ সামাল দিতে বাড়িতে তিন চারটে মোবাইল চালানো দায় হয়ে পড়েছে, তাই কম খরচে একমাত্র BSNL পরিষেবা দিচ্ছে।
BSNL আউটগোয়িং ইনকামিং বন্ধ হয় না, চলে যায়, রিচার্জ না করলেও থাকে, ফোন আসে এবং ফোন যায়। আর অন্য অন্য সিমের রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে, মানে একশো কত রিচার্জ করতে লাগে, একশো কত পঞ্চাশ টাকা, ষোলো টাকা রিচার্জ করতে লাগতেছে, সে জায়গায় এখানে কম রিচার্জে আমরা পাইতেছি।
আচ্ছা, এখানে কি নতুন সিম নিলে না পোর্ট আউট করলে?
নতুন সিমই নিলাম না, পোর্ট আউট করতাম, কারণ আমার এখানে আগের সিমটা রিচার্জ শেষ হয়ে গেছে। তখন আমি পোর্ট আউট করতে গেলে আমাকে নতুন করে রিচার্জ করতে লাগতেছে, আমি নতুন সিম নিয়ে নিলাম।
আচ্ছা, আপনার নাম?
মকসুদুর রহমান।
বাড়ি?
দড়িবস, দোকান দড়িবস।
এয়ারটেল, জিও, ভোডাফোন এগুলো কোম্পানি আমাদের যা শুরু করে দিছে, রিচার্জ প্ল্যান দিন দিন বাড়তেছে, ঠিক আছে? একটা গরিব লোক দিনে দুইশো টাকা আড়াইশো টাকা ইনকাম করবে, ও কিভাবে তিনশো সাড়ে তিনশো টাকা রিচার্জ করবে মোবাইলে? এমনও কেউ আছে শুধু কলটা যাওয়া আসার জন্য সিমটা রাখে। আর আমাদের BSNL সিম হচ্ছে খুব কম টাকায় রিচার্জ হয় আমাদের, তাছাড়া সরকারি সিম।
মানে এই যে BSNL আগাগোড়াই কম দামেই সিম বিক্রি করতো এবং তাদের ট্যারিফ প্ল্যান কম ছিল, এতদিন নেননি কেন?
হুম হুম।
তাহলে আজকে হঠাৎ কেন?
এতদিন এতদিন অতটা ইয়ে করিনি, তারপরে এখন দেখতেছি জিও, এয়ারটেল, ভোডাফোন যত দিন যাচ্ছে ওদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিচ্ছে, গরিব লোকের সম্ভব হচ্ছে না এটা আর কি।
তাহলে কি আজকে কি করলেন?
আজকে নতুন সিম এই যে নিলাম, নতুন সিম নিলাম।
কত টাকা?
একশো আঠাশ টাকায় নতুন সিম পেয়ে গেলাম, এক মাসের রিচার্জ সহ, ঠিক আছে?
কি কি মিলবে এতে?
কল আছে, আনলিমিটেড কল আছে, আনলিমিটেড নেট আছে, পার ডে দেড় জিবি বা দুই জিবি হতে পারে, দুই জিবি এক মাস থাকবে। আশা করি আমরা সবাই BSNL এখন ইউজ করবো।
কি নাম আপনার?
আমার নাম লিটন হোসেন, বাড়ি শিকারপুর।
বাড়ি?
আপনি কি ভালো উন্নত মানের সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা থানাপাড়ায় ড্রিম কাটসে, the ultimate salon destination for ladies and gents.
সম্পূর্ণ অত্যাধুনিক সেলুন এখন আপনার শহরে। আমাদের এখানে যত্ন সহকারে প্রশিক্ষিত দক্ষ কারিগর দ্বারা ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত কাজ করা হয়। আমাদের এখানে পাবেন hitech electronic full body massage, pedicure with back massage, hydrofacial সহ অন্যান্য পরিষেবা। রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থাও। আপনার শহরে প্রথমবার অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কম খরচে রূপচর্চার ব্যবস্থা নিয়ে চালু হয়েছে Dream Cut Salon, ultimate salon destination for ladies and gents. আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া, ওয়ার্ড নম্বর তিন, মাথাভাঙা, কোচবিহার।